খুব সাবধান, বংশের বাতি নিভতে দেওয়া যাবে না। তেমন দরকার হলে আমার সঙ্গে দেখা করিস।
আপনাকে আমার কোনো দরকার হবে বলে মনে হয় না।
পিয়াল তাকিয়ে দেখল ওদের বাড়ির লোহার বিশাল ফটকের দুই পাশের পিলারের ওপরে বসানো পাথরের সিংহ দুটোর মধ্যে একটা আর নেই, অন্যটারও ভগ্নদশা। বাড়িটার বহুদিন ধরে কোনো রক্ষণাবেক্ষণ করা হয় না। বিদ্যুতের ঝলকানিতে বাড়িটাকে কেমন সাপগ্রস্ত বলে মনে হচ্ছে। সারা বাড়ির কোনো দরজা জানলার ফাঁক দিয়েও এক ছটা আলোও বাইরে আসছে না। কিন্তু ওদের বাড়ির বাইরের দরজায় সারা রাত একটা আলো জ্বলত, এখন সেটাও আর জ্বলে না বোধহয়। দেখে মনে হচ্ছে বাড়িটার সারা গায়ে কেউ অন্ধকার মাখিয়ে দিয়েছে। বাড়ির সেগুন কাঠের দরজার বাইরে দাঁড়িয়ে কলিং বেলের সুইচে হাত রাখল পিয়াল। কলিং বেলের সুইচ প্রায় বার তিনেক টেপার পরেও কেউ দরজা খুলতে আসল না।
খারাপ হয়ে গেছে বোধহয়। ধ্যাত।
এর কিছুক্ষণের মধ্যেই মনে হল বাড়ির ভেতরে কারোর পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। দরজা খুলতে পিয়াল চমকে দেখল একজন নারীর অবয়ব হাতে একটা জ্বলন্ত মোমবাতি নিয়ে ওর ঠিক সামনে দাঁড়িয়ে আছে। ভালো করে লক্ষ্য করে মোমের মৃদু আলোতে সেজ বৌদিকে চিনতে পারল পিয়াল। সেজ বৌদি পিয়ালের জ্যাঠার ছেলের বউ।
বাড়িতে কারেন্ট নেই কেন?
আজ দুপুরবেলা থেকে চলা প্রাকৃতিক দুর্যোগের জন্য সন্ধ্যার মুখেই পুরো এলাকার কারেন্ট চলে গেছে। তুমি একাই এলে?
আসলে আমার বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে একটা কনফারেন্সে যোগ দেওয়ার আছে। বহুদিন বাড়িতে আসা হয় না, তাই ভাবলাম।
এত রাত হলো তোমার আসতে যে তোমাদের দিকের সকলেই ঘুমিয়ে পড়েছে।
ট্রেন খুব লেট ছিল, আমি স্টেশনে নেমে দেখলাম রাত 12টা বেজে গেছে। এখন কটা বাজে তাও তো জানি না।
1:30 বাজে।
তুমি এত রাতে আর ওপরে গিয়ে সকলের ঘুম না ভাঙিয়ে একতলায় শ্যামা দিদির ঘরে রাতটা থেকে যাও, সকালে তোমাদের ঘরে চলে যেও। তোমাকে একটা মোমবাতি আর দেশলাই দিয়ে যাচ্ছি, রাতে প্রয়োজন হতে পারে।
তার দরকার নেই, আমার মোবাইলের টর্চ আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো।
সেজ বৌদি চলে যেতে পিয়াল ব্যাগটা পাশের টেবিলে রেখে জামা বদলিয়ে এসে শুয়ে পড়ল। ক্লান্ত শরীরে ঘুম নেমে আসতে সময় লাগল না। ঘুমের মধ্যে ওর মনে হল খুব কাছে কোনো এক মহিলা কণ্ঠের হাসির শব্দ ভেসে আসছে। কেমন একটা পচা গলা গন্ধ কোথা থেকে আসছে। শরীরে এত ক্লান্তি যে বিছানা ছেড়ে উঠতেও ইচ্ছে করছে না। ও আবার ঘুমানোর চেষ্টা করতে করতে একসময় ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে মনে হলো ঘরের মধ্যে কেউ ঢুকছে, কিন্তু ওর স্পষ্ট মনে আছে নিজের হাতে দরজার ছিটকানি বন্ধ করেছে। সব ওর ক্লান্ত শরীরের জন্য মনের ভুল হচ্ছে ভেবে ও জোর করে ঘুমিয়ে পড়ল। কেউ যেন পিয়ালের গায়ের ওপর নিঃশ্বাস ফেলছে বলে মনে হচ্ছে। হঠাৎ ভারী কোনো শরীর বুকের ওপরে চেপে বসে দম বন্ধ করে দেওয়ার অবস্থা করেছে। দু হাতে সব শক্তি দিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে গিয়ে ঘেমে নিয়ে যাচ্ছে পিয়াল। সেই শরীর বরফের মতো শীতল। বহু চেষ্টা করেও গলা দিয়ে একটুও শব্দ বার করতে পারছে না পিয়াল।
একটা আষ্টে গন্ধ ধীরে ধীরে প্রকট হয়ে উঠেছে। ওম জবাকুসুম শঙ্কাশং কশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যন্তরিম সর্বপাপঘ্নম প্রণতস্মে দিবাকরম। ওম নম সূর্যায় নমো, ওম নম সূর্যায় নমো, ওম নম সূর্যায় নমো। জেঠুর গুরুগম্ভীর গলার সূর্যস্তোত্র শুনে সেই ছোটবেলার মতো ঘুম ভেঙে উঠল পিয়াল। জানলা দিয়ে আসা ভেজা ভেজা ঠান্ডা হাওয়া ঘরের পাখার অভাব পূরণ করে দিয়ে।